সম্মানিত সুধী, আজকে কোন সবজি কি দামে যাচ্ছে সেটি আমরা একটু জানবো। ভাই কপি কত করে দিচ্ছেন আজ? কপি পঞ্চাশ। পুঁই শাক কত? হ্যাঁ পুঁই শাক কত? দশ টাকা। এটা একবারে সস্তা সবজি, বেলঘরিয়া হাটে একবারে সস্তা সবজি। আর ভেন্ডি?
আলাপ করছে।
বেগুন কত ভাই? বেগুন ষাট। আর পটল? পটল
মন দশেক আলু লিস,
মন দশা
হ্যাঁ দশ পনেরো বিশ মন আলু।
মরিচ কত?
মোর চল্লিশ,
তরি তরি লাউ
কোরিয়া চল্লিশ, লাউ হচ্ছে দশ টাকা।
দশ টাকা পিস। তো বন্ধুরা আমরা দেখছি মোটামুটি সবজির দাম খুবই কম। কোনটা কত লাগাছেন?
দাদা ঢেঁড়স বিশ, লাউ বিশ, মরিচ চল্লিশ, পটল পঁচিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একবারে কম দাম নেন।
একবারে কম দাম দাদা, মানি না পানি মেলে মাল হবে নষ্ট।
কত করে?
কি বাবা কোনটা?
কত করে কেজি ভাই ওটা?
হ্যাঁ বা
কত করে কেজি?
এলে বেশি পঞ্চাশ টাকা, কোনটা সত্তর টাকা ঠিক নাই।
পঞ্চাশ সত্তর। এইগুলো কত করে?
বলে পঞ্চাশ।
পঞ্চাশ। ভাই আপনি কি নিলেন? হুম, কত করে?
ষাট টাকা।
ভালোটা নিছো তাই না? একবারে তো সব নিয়ে যাচ্ছেন আজকে। বেচাকেনা হচ্ছে?
টাটকা,
বেচাকেনা হচ্ছে?
বেচা কিনে নাই।
কত করে লাগাচ্ছেন?
দশ টাকা আটি খালি তাল দিচ্ছে না,
তাও পাবলিক খাচ্ছে না।
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। বন্ধুরা বেলঘরিয়া হাট থেকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দিলাম বিভিন্ন সবজির দাম। তো এখন আলুর দামটা জানিয়ে দেওয়া বাকি রয়েছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আলুর দাম। কত করে আছেন?
এটা সত্তর টাকা।
আর এই তো ধুমা, আপনি তো একটা দামি শাক আনছেন, এটা কত করে?
এগুলো বিশ টাকা কেজি।
আর ওই যে পাটের শাক বিশ টাকা আটি, লাল শাকও বিশ টাকা আটি। খুব সুন্দর সুন্দর সবজি আনছেন আপনি। কোন জায়গার বাসা? দেউলিয়া। এই দেউলিয়া। ধন্যবাদ।
চোদ্দ টাকা কেজি ভাই।
চোদ্দো টাকা কেজি। আলুর দাম মনে হয় আর বাড়বে না তাই না?
ও বারে ভাই, আর
পরিস্থিতি খুবই খারাপ। ভাই আলু কত করে? চোদ্দো। বেচাকেনাও তো কম, এতগুলো মানুষ তারপরে আলু কিনতে কেউ আসছে না, সবাই স্টক করছে ভয়ে খাওয়ার জন্য, বুঝতে পারছি। ভাই আপনার কাছে কি কি আছে?
আলু আছে,
কত করে এই এই করলে কত করে একটু বলেন আমাকে।
হ্যাঁ, করলা চল্লিশ টাকা কেজি।
করলে কত? চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর মিষ্টি লাউ?
মিষ্টি লাউ তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি।
আর এই পিস কত পিস?
পিস হলো আশি টাকা, আটশো টাকা, ষাট টাকা ইনকা আসবে।
ধন্যবাদ। বেচা কেনা আপনার মনে হয় খুব কম আজকে না?
বেচা কেনা নাই বাবা, কপিল কপিল উঠবে না আজকে।
তাহলে তো আজকে আপনার খাজনা দেওয়াই কঠিন হয়ে যাবে,
খাজা দিয়া খাজা দিয়ে লাভ নাই, খরচ দিয়ে গাড়ি ভাড়া আছে, খরচ দিয়ে টাকা হবে।
বুঝতে পারছি। তাহলে কি আপনার বাড়ির পটল কত করে লাগাচ্ছেন?
এই এই দোকানে এই দোকানে
এ কাটা দশে
আর আর ওটা ওটা
এটা কাটা দুই। খালি ঘাস কারণ নাই।
তো বন্ধুরা আমরা একজন মুরব্বী দেখতে পেলাম যে মুরব্বী বসে আছে, সবচেয়ে এই হাটের হচ্ছে বড় দোকানদার। আপনার নামটা একটু বলেন।
আলহাজ মোহাম্মদ আলী।
এই ব্যবসা কবে থেকে শুরু করছেন?
এই ব্যবসা লাই বাইরের জিনিস।
তো বন্ধুরা আমি একটু আলাপ করলাম, এটা তার হচ্ছে বাড়ির জিনিস। আসলে উনি একজন ধনাঢ্য ব্যক্তি, সবাই দোয়া করবেন তার জন্য, এবং হাজি মানুষ। আমার জন্য দোয়া রাখেন, হ্যাঁ? যারা ভিডিও দেখেছে তাদের জন্য দোয়া রাখবেন।